আব্রাহা আমাদের কেন্দ্রে শুধু বসে নেই যে ওয়াকফ বিল পাশ করে মসজিদ আর মাদ্রাসার ওয়াকফের সম্পত্তিগুলো সব দখল করব। কিছু শুনছেন? হ্যাঁ, ওয়াকফ বিল পাশ হলে কি হবে বলেন, বলেন? ওয়াকফ স্টেটের মসজিদে মাদ্রাসার সম্পত্তিগুলো সব করাপ্টেড করবে সরকার। আপনারা অনেকে জানেন কি জানি না, আমি সম্প্রতি জানলাম, এক্ষুনি খোঁজ নেন, মসজিদ মাদ্রাসার জমি বিক্রি করা বন্ধ হয়ে গেছে। আমরা যে ঘটনাটা বহুল প্রচলিতভাবে জানি ভাই, যে বাদশাহ যার নাম আব্রাহা, যে এসেছিল কাবা ধ্বংস করতে, এই কাবা ধ্বংসের খবর তো নবী জানতেন না, নবীর তখনও জন্ম হয়নি, নবীর তখনও জন্ম হয়নি। সেই পিরিয়ডে আব্রাহা বাদশার চক্রান্ত কাবা ধ্বংস করা, তাই না? আল্লাহ ওই কথাটাকে কোরআনে তুললেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। আব্রাহা বাদশা এসেছিল হাতির পিঠে চড়ে, তার সেনারা এসেছিল হাতির পিঠে চড়ে। তো আল্লাহ কোরআনে বললেন, নবী তুমি কি জানো না, তুমি কি দেখোনি? আসলে বলো, নবী জানে না, নবী দেখেওনি। কি বিষয়? কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, তোমার রব ওই হস্তি বাহিনীর সঙ্গে কি আচরণটা করেছিল নবী তুমি কি জানো না? কোরআনের শব্দ যেটা রয়েছে সেটা হলো তুমি কি দেখোনি? তো নবী দেখবেন কেমনে? তখন তো নবী নন, নবী ছিলেন না, নবী জন্মাননি। মুফাসসিররা বলেছেন দেখোনি শব্দটার অর্থ হলো তুমি কি জানোনি? তাও কি করে জানবেন? আল্লাহ বললেন তোমার জানার তো অভাব নাই। বলে বললেন, শোনো নবী, এই আব্রাহা বাদশা যখন কাবা ধ্বংস করতে হাতি বাহিনী নিয়ে এসেছিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তার যাবতীয় চক্রান্ত, তার যাবতীয় সমস্ত রকমের ক্ষতির ধান্দা পথ সব কিছুকেই আমি আল্লাহ বেকার করে দিয়েছিলাম। চিল্লে বলে, আমি আল্লাহ বেকার করে দিয়েছিলাম। ভাই, বলার অবকাশ নয়, এই যতটুকু কথা বলছি একদম আল্লাহর খাস রহমতে। আমি এই জ্বরে কোঁত করছিলাম সারাদিন, আসরের পর থেকে আল্লাহ একটু জ্বরটা সারিয়েছে। ডাক্তারের সঙ্গে বলছিলাম, আমি কথা বেশি বলতে পারবো না, এখন দেখছি তো ভালোই হচ্ছে। এ হওয়া আমার না, এ আল্লাহ। এখনো জ্বর কমার ঘামটাও কমিনি।
জি, শুধু বুঝুন, নবীকে যেমন আল্লাহ রক্ষা করেছেন, পৃথিবীর প্রচুর পীর অলিদের জীবন ইতিহাস থেকে আমরা খুঁজে পাই যে মানুষ পীর অলিদেরকে অপমান করার, তাদেরকে ক্ষতি করার, তাদেরকে জানে মারার বহু রকমের চেষ্টা চালিয়েছে, অথচ তাদের জীবন ইতিহাসকে পড়ে দেখছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যথাসময়ে তাদেরকে নিরাপত্তা দান করেছেন। ঠিক বলছি না ভুল বলছি? আপনি দরগাপুরি সাহেবের কথা বলবেন, বসিরহাট হুজুরির কথা বলবেন, দাদা হুজুরির কথা বলবেন, আপনি ঊর্ধ্বতন পীর অলিদের কথা বলবেন, যে সবার জীবনে এমন কিছু না কিছু ঘটনা রয়েছে যা শত্রুপক্ষের চক্রান্ত ছাড়া আর কিছুই না, অথচ তারা নিষ্ফল হয়েছে, তারা তাদের উদ্দেশ্য সাধন করতে পারেনি। আমরা দেখছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগেনস্টে কাফেরদের চক্রান্ত আর কাফেরদের সমস্ত রকমের পলিসি সবগুলোকে ধ্বংস করেছেন কে? জোরে বলেন। কাবা ধ্বংসের চক্রান্তকে ধ্বংস করার মালিক কে? ভাই, ঐতিহাসিকরা বলেছেন আব্দুল মুত্তালিবের কপালে তখনও নূরে মোহাম্মদী চমকাচ্ছিল। সুবহানাল্লাহ বলবেন না? জি। তো আব্রাহার লোকেরা যখন ইয়ামান থেকে আসার পথে আব্দুল মুত্তালিবের 200 উট ধরে নিল, তো রাখালগুলো এসে আব্দুল মুত্তালিবকে বলল যে বাদশাহ আব্রাহা ইয়ামান থেকে আসছে, তিনি আমাদের এই চারিত 200 উটকে ধরে নিয়েছে তার লোকেরা। আব্দুল মুত্তালিব গেলেন, গিয়ে আব্রাহার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে বললেন, তোমার লোকগুলো আমার উটগুলো ধরে নিয়ে এসছে, ওগুলো ছেড়ে দিতে বলো। আব্দুল মুত্তালিবের তো সাধারণ অস্ত্র শক্তি কিচ্ছু নেই তখন, আর ওরা তো সশস্ত্র বাহিনী, একদিকে চড়েছে হাতিতে আর একদিকে রয়েছে তীর, তলোয়ার, ধনুক, বর্ষা, বল্লম, ফলা সবকিছু মৌজুদ। তো আব্দুল মুত্তালিবের কথায় আব্রাহা শুভ ছেলের মতো বলে দিল, এই আব্দুল মুত্তালিবের উটগুলো সব ছেড়ে দাও। আর একটু জোরে বলুন। আব্রাহা হতবাক হয়ে গেল। আব্রাহা হতবাক হয়ে বলল, আব্দুল মুত্তালিব, আমি কেন এসেছি জানো? তো হচ্ছে কেন? তো হচ্ছে আমি এসেছি কাবা ধ্বংস করার জন্য। আমি শুনেছি কাবার মোতোয়াল্লি তুমি, তা আমি কাবা ধ্বংস করব, তুমি শুনলে, তো এ ব্যাপারে তো কিছু বললে না তো?
আব্দুল মুত্তালিব যদিও তখনও পর্যন্ত তিনি দৃঢ়তার সঙ্গে আল্লাহর প্রতি আস্থাশীল নন, কিন্তু তার ভিতরে ছিল তৌহিদ। তিনি এক কথায় বললেন, দেখো আব্রাহা, আমি উটের মালিক, তাই উট ফেরতের দাবি করেছি, কাবার মালিক আমি নই। কাবার মালিক যিনি, তিনি ইচ্ছা করেন তো কাবা তিনি রক্ষা করে নেবেন। আর একটু চিল্লে বলেন ভাই। তাহলে আজকের আব্রাহা আমাদের কেন্দ্রে শুধু বসে নেই যে ওয়াকফ বিল পাশ করে মসজিদ আর মাদ্রাসার ওয়াকফের সম্পত্তিগুলো সব দখল করব। কিছু শুনছেন? হ্যাঁ, ওয়াকফ বিল পাশ হলে কি হবে বলেন বলেন? ওয়াকফ স্টেটের মসজিদে মাদ্রাসার সম্পত্তিগুলো সব করাপ্টেড করবে সরকার। আপনারা অনেকে জানেন কি জানি না, আমি সম্প্রতি জানলাম, এক্ষুনি খোঁজ নেন, মসজিদ মাদ্রাসার জমি বিক্রি করা বন্ধ হয়ে গেছে। আলটিমেটলি অর্ডার চলে এসছে। রাজবেড়িয়ার মসজিদের নামে 10 কাঠা জমি আছে, তো মসজিদ কমিটি চিন্তা করছে যে ওই জমিটা বিক্রি করে দিয়ে আমরা মসজিদ সংলগ্ন একটা জায়গা পাচ্ছি, এই জায়গাটা নেব। নতুন অর্ডার সিটি জারি না হওয়া পর্যন্ত জমি আপনি বিক্রি করতে পারতেন, রেকর্ড হবে না আর। অটোমেটিক্যালি সরকারি অর্ডিন্যান্স জারি হয়ে গেছে। সারা ভারতবর্ষ জুড়ে কোনো মসজিদ মাদ্রাসার সম্পত্তি বিক্রি হবে না। আর বিক্রি যদি করে কেউ, যদি গাজুয়ারি করে মনে করে আমি কিনবো, যা হবে হবে, টাকা আছে কিনতে পারো, রেকর্ড আর হবে না। শুনতে পাচ্ছেন কি ভাই? এরা কম আব্রাহা মনে হচ্ছে? কথা বলছেন না কেন? এরা কি ছোটখাটো আব্রাহা? হ্যাঁ, সে যুগের আব্রাহা ছিল তো একরকম অপড়ুয়া, আর এরা তো সব জ্ঞান পাগল। জি, দরকার শুধুমাত্র আল্লাহ পাকের রহমতের। আমাদের স্লোগান, আমাদের আন্দোলন, আমাদের কোনো অনলাইনে চিঠি আর আমরা কোনো প্রতিবাদী সমাবেশ করব, এতে কালার কান একবারও নড়বে না, এতে অন্ধের চোখ একবারও খুলবে না। কিন্তু আল্লাহ কি বলেছেন? নবী হে, ওই আব্রাহা কাবা ধ্বংস করতে এসেছিল হাতি বাহিনী নিয়ে, তোমার রব কি করেছিল জানো? তার যাবতীয় চক্রান্তকে সব ভেস্তে দিয়েছিল।
কি পাবে? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ও নবী, আমি উপর থেকে এক ঝাঁক পাখি পাঠিয়েছিলাম, যাদের ঠোঁটে একটা করে ছোট্ট কাঁকর, দুই পায়ে দুটি করে ছোট্ট কাঁকর, যে কাঁকরগুলো ছোলার থেকেও ছোট, মুসুরির থেকে একটু বড়। এই কাঁকরগুলো যে সেনার মাথায় পড়েছে সে সেখানে ধ্বংস, যে হাতির মাথায় পড়েছে সে সেখানে ধ্বংস। ফাজাআলাহুম কাসফিম মাকুল, ওই হাতি আর সেনাবাহিনী সবগুলোকে ভূষিত খাবারের মতো বানিয়ে দিয়েছিলাম। আর একটু চিল্লে বলেন। স্লোগানের কাজ না মিটিংয়ের কাজ না প্রতিবাদী সমাবেশ না অনলাইনে দরখাস্ত আর অনলাইনে প্রধানমন্ত্রীকে লেটার, এগুলো দেশের ফর্মালিটি, এগুলো প্রতিবাদের সিস্টেম মাত্র। এতে আব্রাহার টনক নড়বে না। আব্রাহার টনক যদি নড়াতে হয়, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, তো আল্লাহ পাক এই ছোট্ট ছোট্ট মুসুরির থেকে একটু বড় আর ছোলার থেকে একটু ছোট, আচ্ছা এ কাঁকরের ওয়েট আর এই কাঁকরের প্রতিক্রিয়া কি হতে পারে? ও তো আজকের জন্ম নেওয়া শিশু বাচ্চার গায়ে মারলেও কিচ্ছু হওয়ার কথা না, ঠিক কিনা ভুল বলেন? এখন এই কাঁকরের পাওয়ার আর এই কাঁকরের প্রতিক্রিয়াতে যদি সশস্ত্র সেনাবাহিনী বিধ্বস্ত হয় আর হস্তি বাহিনী যদি ধুলোয় লুণ্ঠিত হয়, পেয়ারে ভাইরা আমার, ওটা কাঁকরের পাওয়ার নয়, ওটা তো আল্লাহর হুকুমের পাওয়ার। চিল্লে বলে, ওটা কি? একদম পৃথিবীর কোন বিজ্ঞানী এর প্রযুক্তিতে বলতে পারবে না যে এই কাঁকরের পাওয়ার এটা হতে পারে, এটি সম্পূর্ণ আল্লাহর হুকুমের পাওয়ার। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতেছিলাম, নব আব্রাহা আর নব ফেরাউন যারা আধুনিক বিশ্বে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে জুটেছে, তাতে ভারতবর্ষের মুসলিমদের কপালও ভাগ পড়েছে নতুন আব্রাহার নতুন ফেরাউনদের চক্রান্তের। সুতরাং প্রতিবাদের সিস্টেম অনুযায়ী আমরা মিটিং করি আর মিছিল করি, আর অনলাইনে লেটার জানাই, যাই পারি করি, এগুলোকে শুধু ফর্মালিটি রক্ষা করা ভাবতে হবে। মূলত একটু নিভৃতে ওই মালিকের কাছে কামনা করতে হবে, আল্লাহ, যে ছোট্ট কাঁকরের নুড়ি দিয়ে আব্রাহা আর তার হস্তি বাহিনী আর তার সেনাদেরকে তুমি ধুলোয় ধূসরিত এবং স্পট ডেথ করে দিয়েছো, নতুন আব্রাহাদের জন্য তোমার আবার নতুন কোন এই হুকুমের কোন কাঁকর আসুক, গোটা দেশের দিনদার ইমানদার মুসলিম কমিউনিটি নিরাপদে আল্লাহকে ডাকতে পারবে, নিরাপদে মসজিদ মাদ্রাসাকে রক্ষা করতে পারবে। বিশ্বাস করুন, সত্য কথা বলছি, যেখানে গোলা বারুদ কাজ করে না, বোমা কাজ করে না, স্টেনগান কাজ করে না, মিসাইল কাজ করে না, স্কাড কাজ করে না, সেখানে কাজ করতে পারে ইমানদারের দোয়া। ইমানদারের দোয়া, তাহাজ্জুদ গুজারের দোয়া মিসাইলের থেকেও, স্কাডের থেকেও, ক্ষেপণাস্ত্রের থেকেও, গোলা বারুদ বোমার থেকেও আরো বেশি শক্তিশালী। কথা ঠিক না ভুল? প্রিয় ভাই আমার, আমি আয়াত পাক নবীকে শানে আলোচনা করতে করতে বর্তমান প্রেক্ষাপটটাকে একটু তুলে ধরলাম। আমি কি বলতে